বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। পরিমিতি অধ্যায় 16, দিনাজপুর বোর্ড 2023 সালে এখান থেকে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেটি হচ্ছে সৃজনশীল বা টিমটি হলো যে প্রশ্ন, লোহার তৈরি একটি নিরেট গণক আকৃতির বস্তুর আয়তন 343 ঘন সেন্টিমিটার। বস্তুটিকে গলিয়ে একটি বেলনাকার ফাঁপা পাইপে পরিণত করা হলো। ফাঁপা পাইপটির ভিতরের ও বাইরের ব্যাস যথাক্রমে 6 সেন্টিমিটার ও 9 সেন্টিমিটার। তাহলে আমার সৃজনশীল প্রশ্নটি হলো এখানে দেখো যে উদ্দীপক ছিল এরকম, এবং এখানে সৃজনশীল প্রশ্নগুলি হলো যে ক নম্বর দেখো, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল 4√3, 4√3 বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার হলে এর বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো, এর বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। আশা করি তোমরা এটা বুঝতেই পেরেছ। 2 নম্বর দেখো, গণকাকৃতির বস্তুটির একটি পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। গণকাকৃতির বস্তুটির একটি পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। একটি পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। ফাঁপা পাইপটির উচ্চতা নির্ণয় করো। 3 ফাঁপা পাইপটির উচ্চতা নির্ণয় করো। তাহলে ক, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল 4√3 এত সেন্টিমিটার হলে এর বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমরা ধরি সমাধান কয়ে দেখো দুই মনে করি বা ধরি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ একক, অতএব সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3 বাই 4 স্কয়ার বর্গ একক। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। তাহলে সমবাহু প্রশ্ন মধ্যে লেখা যায়, দেখো এখানে √3 4 স্কয়ার ক্ষেত্রফল দেওয়া আছে 4√3, 4√3, √3 বাদ গেলে 1/4, এখানে থাকছে উভয় দিকে ভাগ দাও, √3 দ্বারা উভয় পক্ষকে ভাগ করে দিলাম। তাহলে আমরা লিখতে পারি স্কয়ার ইকুয়াল টু 4 গুণ দিলে 16 বা এ সমান এখানে 4 পাওয়া গেল। তাহলে বাহুর দৈর্ঘ্য আমরা পেলাম সাইড সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, অতএব ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য, সুতরাং ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য হবে সমান 4 সেন্টিমিটার। আশা করি প্রিয় শিক্ষার্থী তোমরা এটুকু বুঝতে পেরেছ। তাহলে আমার 1 নম্বর প্রশ্নটির সমাধান এখানে শেষ। আমরা এখন যাব 2 নম্বর প্রশ্নের সমাধান। তাহলে 2 নম্বর প্রশ্নটি সমাধানে যদি যাই আমরা, তাহলে দেখো যে 2 নম্বর প্রশ্নটিতে কি বলা হচ্ছে, হ্যাঁ এখানে 2 নম্বর প্রশ্নটিতে ধরা হচ্ছে যে বলা হচ্ছে যে ঘনকাকৃতির বস্তুটির একটি পৃষ্ঠতলে কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমরা 1 নম্বর প্রশ্নটি মুছে নিতে পারো। দেখো আমরা 1 নম্বর প্রশ্নটি যেহেতু সমাধান শেষ, এটি রিমুভ করে নিলাম। তাহলে 2 নম্বর প্রশ্নটি ফাঁপা ঘনকাকৃতির বস্তুটির একটি পৃষ্ঠতলে কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। এখানে দেওয়া আছে যে 2 নম্বর প্রশ্নের উত্তরে যে একটি বেলুনাকার ফাঁপা পাইপে পরিণত করা হলো আয়তকার ঘনকাকৃতির বস্তুর আয়তন 343 ঘন সেন্টিমিটার। ফাঁপা পাইপ পরিণত করা হলো, পাইপটি ভিতরের ও বাইরের ব্যাসও দেওয়া আছে 6-9 সেন্টিমিটার। তাহলে আমরা 2 নম্বর প্রশ্নের সমাধানে যাই। দেখো খ নম্বর, এবার দেখো খ নম্বরে যে আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। খ নম্বরের অঙ্কটি দড়ি যে নিরেট ঘনকাকৃতি বস্তুটির প্রতিটি ধার, দড়ি যে নিরেট ঘনকাকৃতি আকৃতি বস্তুটির প্রতিটি ধার এ, প্রতিটি ধার হচ্ছে এ, অতএব ঘনকাকৃতি বস্তুটি, সুতরাং ঘনকাকৃতি বস্তুটির আয়তন, এখানে হলো তোমার, তাহলে আমরা এ কিউব এত ঘন একক, ঘন একক। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। তাহলে পৃষ্ঠতলের কোণের দৈর্ঘ্য বের করতে হবে। প্রশ্ন মতে আমরা লিখতে পারি, দেখো এ কিউব সমান 343 ডাকে দেওয়া আছে, বা এ সমান সমান √343। তাহলে আমরা লিখতে পারি, দেখো 3 43 4 কিউব। আমরা লিখতে পারি 7, অর্থাৎ ঘনমূল করলে, এর ঘনমূল করলে আমরা লিখতে পারি 7-এর উপরে কিউব বাই কিউব, তার মানে হচ্ছে 3 আর 3 গুণ করলে কাটা। এখানে তুমি পাচ্ছ যে 343-এর ঘনমূল করলে 1 বাই রুট 1 বাই 3 7-এর উপরে কিউব কাটা গেলে তার মানে হচ্ছে এখানে তুমি দিতে পারো, আরও যদি দাও এইভাবে গুণ, তাহলে এটা কাটা গেলে আমার এখানে থাকছে দেখো বা এ সমান আমি পেলাম 7। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখানে 3 আর উপরে নিচে 3 পাওয়ার, ভিতরের পাওয়ারের সাথে গুণ, কাটা গেল 7। অতএব ঘনকাকৃতি, প্রশ্নটা ছিল যে ঘনকাকৃতি একটি পৃষ্ঠতলের ক্ষেত্রফল, অতএব ঘনকাকৃতি বস্তুটির একটি পৃষ্ঠতলের ক্ষেত্রফল, পৃষ্ঠতলের ঘনকাকৃতি বস্তুটি পৃষ্ঠতলের কোণের দৈর্ঘ্য। তাহলে আমরা জানি ঘনকাকৃতি বস্তুটি পৃষ্ঠতলের কোণের দৈর্ঘ্য, ঘনকাকৃতি বস্তুটি পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য √2 ইন্টু এ। তাহলে আমরা লিখতে পারি √2 গুণন 7 বা গুণ করলে আমরা পাই 9.90 সেন্টিমিটার, প্রায় 9.90 সেন্টিমিটার প্রায়। আশা করি তোমরা এত 9.90 সেন্টিমিটার প্রায় ঘনকাকৃতি বস্তুটির পৃষ্ঠতলের কোণের দৈর্ঘ্য, পৃষ্ঠতলের কোণের দৈর্ঘ্য। আশা করি তোমরা একটু বুঝতেই পেরেছ। এখন আমরা যাব কি 2 নম্বর অঙ্কের সমাধান এখানে শেষ। ফাঁপা পাইপটির উচ্চতা নির্ণয় করতে হবে। তাহলে ফাঁপা পাইপটির উচ্চতা নির্ণয় করতে হবে। চলো আমরা যাই 3 নম্বর প্রশ্নের সমাধানে।
এখন এটুকু তোমরা মুছে নিতে পারো, আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ, একেবারেই মনে হয় সহজ। তাহলে আমরা যাই 3 নম্বর প্রশ্নটির সমাধান, অর্থাৎ গ নম্বরের প্রশ্নের সমাধান আমরা এখন করব। দেখো, ফাঁপা পাইপটির উচ্চতা নির্ণয় করতে হবে। তাহলে আমরা দেওয়া আছে ঘ নম্বরের সমাধান তোমরা দেখো, এই আমরা দেখছি, দেখো যে দেওয়া আছে, এখানে দেওয়া আছে যে পাইপের ফাঁপা পাইপের ফাঁপা পাইপের ভিতরে ব্যাস হলো তোমার 2R 6 centimetre. ফাঁপা পাইপের ভিতরের ব্যাসার্ধ, পাইপের ভিতরের ব্যাসার্ধ আর ইকুয়াল টু আমরা লিখতে পারি 2 3 সেন্টিমিটার। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। আবার ফাঁপা পাইপের বাইরে ব্যাস, আবার ফাঁপা পাইপের বাইরের ব্যাস 2R equal to 9 centimetre. ফাঁপা পাইপের ব্যাসার্ধ, সুতরাং ফাঁপা পাইপের ভিতরের বাইরের ব্যাসার্ধ, সরি, এখানে হবে ফাঁপা পাইপের বাইরের ব্যাসার্ধ I equal to আমরা লিখতে পারি 2, 4.5 সেন্টিমিটার। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এবার আমরা ধরি যে পাইপটির উচ্চতা বা ধরি, এবার আমরা ধরি ধরি যেহেতু বলা হচ্ছে পাইপটির ভিতরে উচ্চতা নির্ণয় করো, ধরি যে পাইপটির উচ্চতা এইচ, তাহলে বেলুন আকৃতি পাইপটির উচ্চতা যদি এইচ হয়, বেলুনাকার পাইপের আয়তন, সুতরাং বেলুনাকৃতি পাইপটির আয়তন হবে বেলুনাকৃতি পাইপটির ভিতরের আয়তন, ভিতরের আয়তন আমরা লিখতে পারি পাই আর স্কয়ার এইচ, ভিতরের ব্যাসার্ধ, এবং সুতরাং বেলুনাকৃতি পাইপটির বাইরের আয়তন পাই আর স্কয়ার এইচ লেখা যায়। আয়তন আমরা এইচ লিখতে পারি। এখন ডাকে বলা হচ্ছে, দেখো বস্তুটিকে গলিয়ে একটি বেলুনাকার ফাঁপা পাইপে পরিণত করা হলো। ফাঁপা পাইপটির ভিতরের ও বাইরের ব্যাস যথাক্রমে 6 সেন্টিমিটার ও 9 সেন্টিমিটার। বলা হচ্ছে যে বেলুনাকৃতি বস্তুর আয়তন এত ঘন সেন্টিমিটার। বেলুনাকৃতির বস্তুর আয়তন বস্তুর এত সেন্টিমিটার। এখন আমরা যাব উপরে। তাহলে দেখো আমরা এখন উপরে যাই, তাহলে উপরের রাশিটুকু মুছে নিতে পারি। দেখো দাগটি মুছে নাও। দেখো এখানে বলা হচ্ছে বেলনাকৃতি পাইপের ভিতরে ব্যাস 2 r equal to 6 centimetre, বাইরে ভিতরের ব্যাসার্ধ এবং বাইর করলাম বাইরের ব্যাস ইজ বড় ক্যাপিটাল আর 9 সেন্টিমিটার, বাইরের ব্যাসার্ধ r equal to 4.5 centimetre. তাহলে আমরা লিখতে পারি বেলনাকৃতি পাইপটির ভিতরের আয়তন পাই আর স্কোয়ার এইচ। এখানে প্রশ্ন অনুসারে আমরা লিখতে পারি। তাহলে আমরা উপরে চলে আসো, দেখো এখানে উপরে চলে আসো, আমরা লিখতে পারি যে pi r square h minus pi r square h equal to 343। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এবার আমরা দেখো এখানে লিখতে পারি বা এইচ পাই আর, এখানে এইচটা যদি তুমি কমন নাও, দেখো হ্যাঁ, এখানে থাকছে pi r square minus pi r square, আমরা লিখতে পারি। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। আমার মান বের করতে হবে এইচে, তাহলে আমরা লিখতে পারি দেখো এখানে পাইটা যদি কমন নিয়ে নাই, তাহলে দেখো আমরা লিখতে পারি আর স্কোয়ার আর স্কোয়ার 343, এখানে আমরা লিখতে পারি 25, এইখানে দেখো 343 3.1416, এইখানে আমরা লিখতে পারি 4.5 এরপরে স্কোয়ার মাইনাস এর মান আমরা লিখতে পারি। দেখো এখন আমরা লিখতে পারি যে 3.1416, আর এটুকুকে গুণ করলে পাওয়া 20.25, 20.25 মাইনাস 9। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন আমরা যদি 11.25 থাকছে এখানে আমরা লিখতে পারি, দেখো 3.1416 আর 11.25 343। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। বা আমরা লিখতে পারি তো, বা এখন আমরা যদি আরো কিছু জায়গা মুছে নাও আগের, দেখো এখানে আমরা লিখতে পারি, যদি আগেরগুলো মুছে নাও, আশা করি তোমরা ওটুকু বুঝতে পেরেছ। তাইলে আমরা লিখব, দেখো এবার যদি আমরা লিখি বা বাদ দিলে আমাদের ফলাফল আসে 9.705, 9.705 সেন্টিমিটার প্রায়, এটা সেন্টিমিটার প্রায়। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। আমাদের বেলনাকৃতি বা ঘনবস্তুটির উচ্চতা হচ্ছে 9.705 সেন্টিমিটার প্রায়। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। তাহলে আমি মনে করি যে তোমরা যদি এগুলো ভালো করে চর্চা করো, আশা করি তোমরা পরীক্ষায় ভালো করবে বলে আমার ধারণা। আর আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবা, ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবা, একটি কমেন্ট একটি লাইক দিয়ে দিবা। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।